তবে বেগম খালেদা জিয়া এমন এক ব্যক্তি যার ব্যাপারে নো কোয়েশ্চেন, কোনো প্রশ্ন নাই। দেশের জন্য আপোষহীন ছিলেন, আধিপত্যবাদী শক্তির রক্তচক্ষু পরোয়া করে দেশকে বিকিয়ে দেওয়ার মেন্টালিটি তার মধ্যে ছিল না, দাসত্বের মানসিকতা ছিল না। মাথা উঁচু করে টান টান করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, দেশকে ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত তিনি রেখে গিয়েছেন। জানাজায় শরীক হয়ে দোয়া করেছি, আজও করছি। আল্লাহ তাআলা তার বান্দিকে ক্ষমা করুন, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিন, আমিন। এর 20 দিন আগে 20 ডিসেম্বর 2025 একই জায়গায় জানাজা হয়েছে। সৌভাগ্যক্রমে সেই জানাজায় আমি ছিলাম, কারণ 19 ডিসেম্বর মাহফিল ছিল চট্টগ্রামের বাঁশখালী, ঢাকার ড্রাইভার যিনি সাথে ছিলেন। 20 ডিসেম্বর আমার মাহফিল ছিল টাঙ্গাইল মধুপুর। ডিরেক্টলি বাঁশখালী থেকে আমরা ফজর পড়েছি ঢাকার ফকিরাপুল, ড্রাইভারের বাসা বাড্ডায়, বলে আপনি চলে যান, 2:30টায় মহাখালীতে থাকবেন, আমি জানাজা শেষ করে আপনার সাথে যুক্ত হব, এরপরে টাঙ্গাইলের মধুপুরে যাব। তো আল্লাহর রহমতে সেই জানাজায় শরীক ছিলাম। চলে গেলেন জুলাই যোদ্ধা, সময়ের সাহসী কণ্ঠস্বর, দেশপ্রেমিক জনতার প্রাণীর স্পন্দন, আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে সোচ্চার, আপোষহীন আজীবন সংগ্রাম চালিয়ে যাওয়া আমাদের কলিজার টুকরো ভাই শহীদ শরীফ ওসমান হাদি। আল্লাহ তুমি তোমার বান্দাকে জান্নাতুল ফিরদাউসের আ'লা মাকাম দান করো, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, আমিন। 8 মাসের মাসুম বাচ্চাটি এতিম হয়ে গেল, অল্প বয়সী তরুণী বোনটি তার প্রিয়তমা স্ত্রী বিধবা হয়ে গেলেন, মা অসুস্থ, পরিবারের সদস্যরা ভারাক্রান্ত, ছাত্র জনতার হৃদয় ক্ষত বিক্ষত। সবার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা সবাইকে সবরে জামিল, হায়াতে তৈয়বা দান করুন, আমিন। আমি তরুণদের বলতে চাই, শরীফ ওসমান হাদি যেভাবে দেশকে ভালোবেসে গুলিকে ভয় পায় নাই, আধিপত্যবাদী শক্তিকে পরোয়া করে নাই, প্রাণ কোম্পানি তো নিচে রাখেন, সে আপোষ করে তার জীবনকে সেফে রাখতে চায় নাই, বরং বলেছিল আমাকে গুলি করার আগ পর্যন্ত থামানো যাবে না। সে থামে নাই। ফয়সালা কার? আল্লাহ তাকে এইরকম হিম্মত দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ। তরুণ প্রজন্ম সেই পথ ধরে যদি দেশের জন্য, মানবতার জন্য কাজ করে যায়, আমাদের দেশ পথ হারাবে না, সঠিক গাইডলাইন নিয়ে এগিয়ে যাবে, আমাদের দেশ হবে বৈষম্যহীন, সুখী, সমৃদ্ধ ইনশাআল্লাহ। আমি দোয়া করতে চাই, যদিও এটা চাটখিল কিন্তু রামগঞ্জের বর্ডার, কাছাকাছি জনপদে শুয়ে আছেন বিশ্বনন্দিত আলেমে দ্বীন, ইসলামিক স্কলার্স, যার কণ্ঠে সুর মূর্ছনা ছিল না, সুরেলা কণ্ঠে মধুর ভাষায় তিনি কথা বলতেন না, কিন্তু তার ভাষার মধ্যে কি একটা ছিল। ইন্না মিনাল বায়ানি লাসিহরান। রাসূল বলেছিলেন, শিখিয়ে গেলেন, নিশ্চয় কোন কোন বয়ানে আছে জাদুর প্রভাব। সুর ছিল না, সুরেলা কণ্ঠ ছিল না, কিন্তু তার কথাগুলো কেন জানি মানুষের হৃদয় টাচ করত, হৃদয় স্পর্শী কথা বলতেন। তিনি তরুণ প্রজন্মকে ভালোবাসতেন। আমিও তার স্নেহধন্য একজন। তার জানাজায় আমি শরীক ছিলাম, অল্প কথাও বলেছি, আপনারা যারা ছিলেন হয়তো শুনেছেন বা দেখেছেন বা ছিলেন। আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ, আল্লাহ তুমি তোমার বান্দাকে জান্নাতুল ফিরদাউসের আ'লা মাকাম দান করো। আত্মীয় স্বজন, পরিজন, দ্বীনের পথের সহযাত্রীদের সবরে জামিল, হায়াতে তাইয়্যিবা দান করো।